যারা মানে নেতাকর্মীরা আছে ওরা মানতে চায় না তার জন্য আমি এসেছি মানলে মারবে কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমার ডিমান্ড এবং রিকোয়েস্ট ডক্টর মানিক সাহের কাছে উনি বলেছেন সুশাসন চলছে কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি আর একজন এমপি সমাজসেবীর থেকে এমপি হয়েছে বাকিটা বললাম উনি বলেছেন আমরা নাকি সমাজদ্রোহীকে নিয়ে আমরা জুলি দেখুন তো এখানে কে প্রশান্ত সেনচৌধুরীকে সমাজদ্রোহী প্রণব চৌধুরী কি এখানে এখানে বাবু ওই অঞ্জন তারপর আমরা কি সমাজদ্রোহী চূড়ান্ত কি সমাজদ্রোহী আমি আপনাকে বলছি এই সমাজদ্রোহীরা একজন এমপির সঙ্গে ডাইরেক্ট জড়িত উঠতে বসতে ইট ইজ ডান বাই সাম ডিভিটেড বিজেপির একজন নেতা আমি নাম বলছি না এ তেইশে ডিভিট গিয়ে পাগল হয়ে গেছে এখন বলছে আমরা সমাজদ্রোহীকে নিয়ে চলছি আরে যে বলছে সেই তো এক নম্বর সমাজদই আমরা আন্দোলন চালিয়ে যাব সারা ত্রিপুর রাজ্যে কংগ্রেস ছিল আছে এবং থাকবে আমি আপনি একটা বলেন প্রতিবাদী কলমে যখন আক্রমণ হয়েছিল তখন এই সমাজদের হাতে আগুনের বন্দা ছিল ও আগুন লাগিয়েছে যে এখন বড় বড়ো কথা বলছে নেতা মুনি নাকি নেতা হলে নত হতে হয় উনি বলছে আমরা সমাজদ্রোহী কিন্তু উনি আগুন লাগিয়েছে এই যে প্রতিবাদী করলাম বনমালীপুরের লোককে আমি বলবো এই সবাই বলছে কি সমাজদ্রোহী তার মানে তার মানে হি ইজ ইনসাল্টিং দ্য পিপুল অফ বনমানিপুর জনগণ দেবতাদের উনি অপমান করছে এটার প্রতিবাদ করছি এবং ওনাকে আমি বলছি আপনি মুখ্যমন্ত্রী যেটা বলেছে আইনের শাসন সেটা বজায় রাখার জন্য চেষ্টা করুন আমি যাদের বিরুদ্ধে কেস করেছি নাম দিয়ে অনেকে চিনি সব ওনার কিচেন মেম্বার ওনার সঙ্গে ওঠে বসে সুতরাং ওদেরকে চিহ্নিত করুন আপনার সঙ্গেই সব সমাজরই চলছে আমাদের মিটিংয়ে আক্রমণ করেছে